চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা মাছের ঝালের রেসিপি শেয়ার করব। দেখেছো কিরকম কালার হয়েছে? যে চলো শুরু করে নেই। এখানে নিয়েছি ছোট্ট ছোট্ট ইলিশ মাছ। শখের মানুষকে বিয়ে করেছি বস, বড় ইলিশ মাছ খেতে পারলাম না, তাই ছোট্ট ইলিশ মাছ খেলাম আর কি, কি আর করব। তো চলো চোখের জল মুছে মুছে মাছের মধ্যে লবণ হলুদ মেখে নিলাম খুব ভালো করে। মেখে কড়াইটা বসিয়ে চোখের জলে জল ফেলছি আর রান্না করছি। বড় ইলিশ খেতে পারবো না, কি করব, শখের মানুষকে বিয়ে করেছি। তো যাই হোক, ছোট্ট ইলিশ তেলের মধ্যে দিয়ে দিলাম, গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার একটু এটা লাল লাল করে ভাজবো, ভেজে একটু ঝাল ঝাল করে সুন্দর করে মাছের ঝালটা রান্না করবো, বুঝেছো বন্ধুরা? তারপরে এক থালা ভাত খেয়ে নেবো। তো মাছটা দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে সেনি দিয়ে এবার দেখো কি করলাম, আমি মাছটা উল্টে দিলাম, উল্টে দিলাম। সেনিটাও কথা শুনছে না আমার, তো উল্টে দিয়ে মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এখন মাছটা আমি নামিয়ে নেব। চলো মাছটা নামিয়ে নিই। এভাবে কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, তেল দিয়ে বেশ কিছুটা কালো জিরা দিয়ে দিলাম। এবার এখানে আছে লঙ্কা জিরা আর কুচানো পেঁয়াজ, সেগুলা দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া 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 সেনি দিয়ে একদম নাড়াচাড়া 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 করে। আমি কিন্তু রান্নাটা একদম মনোযোগ দিয়ে করি, কারণ আমি খেতে ভালোবাসি তার জন্য। তারপরে দেখো আমি ওখানে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। যারা খেতে ভালোবাসে তারা কিন্তু রান্না করতেও ভালোবাসে। তারপর ওখানে দিয়ে দিলাম দুটো টমেটো, টুকরো টুকরো করে দিয়েছি, মোটো মোটো করে দিয়েছি। আমি মোটা, তাই জন্য টমেটোগুলো মোটো মোটো করে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে সেনে দিয়ে আবার নাড়াচাড়া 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 করে নিলাম। এবার টমেটোটাকে গলাবো, অল্প নরম করব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে যা করলাম, আবার সেনে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। এবার টমেটো দেখ তো কেমন লাগছে গরম তেলের মধ্যে পড়ে। হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি করিস না, তোর এত দাম, তোর এত দাম বাড়ে না এই সিজনে, তোর একদম মানে একদম নিচে নেমে গেছিস। আর বর্ষার সিজন আসলে পরে তোর এত দাম, তোকে কিনতে পারি না। তোরে আমি গরম তেলে ফুটাইছি, দেখিস গরম তেলের মধ্যে ফুটিয়েছি, তোর যে এত দাম হয়। এবার সেনি দিয়ে গুটিয়ে গুটিয়ে তোকে আমি দেবো। তোর এত দাম কেন রে, তোর এত দাম কেন হয়, তোর এত দাম কেন হয়? এবার বুঝ মজা, আমার হাতে পড়েছিস না। আচ্ছা ঠিক আছে, তোরে এবার ভেজে নেই ভালো করে, হলুদ দিয়ে লবণ দিয়ে সব কিছু দিয়ে খুব সুন্দর করে ভেজে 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 নিলাম। তারপরে দিয়ে দিলাম তোর উপরে সর্ষা বাটা। এখানে আছে কালো সর্ষা, সাদা সর্ষা, দুটো দিয়ে তোকে এবার খুব ভালো করে গুতিয়ে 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 নাড়াচাড়া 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 করে এবার ভাজবো তোদেরকে, তোদেরকে আমি তেলের মধ্যে ভাজবো, বুঝেছিস? দেখো এবার তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
এবার আমি মাছের অ্যাডভার্টাইজ করছি। দেখো আমার শখের মানুষ মাছ নিয়ে এসেছে আমার জন্য ইলিশ মাছ। তোমাদেরকে দেখাই, চারটা ইলিশ মাছ দিয়ে দিলাম এখানে। আমরা কত বড় লোক দেখেছো, গোটা গোটা মাছ খাই। তোমরা এরকম গোটা গোটা মাছ খাও? আমরা কত বড় লোক গো। তারপরে আবার সেনি দিয়ে মাছ দিয়ে খুব ভালো করে শসা মাখিয়ে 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 এভাবে এভাবেও উঠিয়েও খেয়ে নিতে পারো আর কি। এভাবেও খুব ভালো হবে, কারণ মশলাটা খুব ভালো করে কষিয়েছি, মাছটাও সুন্দর করে ভেজে নিয়েছি। কেউ যদি খেতে চাও এভাবে উঠিয়ে খেয়ে নেবে। দেখো জাস্ট কালারটা হয়েছে, wow, looking like a wow, I love you, I love you, তোমাকে I love you. কি মজা লাগছে গো দেখি আমার। ও মা, কিন্তু গরিবের সংসার, একটু যদি জল না দিয়ে একটু পাতলা পাতলা দিয়ে ঝোল না করি তাহলে তো আবার চলবে না। শুকনো শুকনো খেয়ে খাবে, আমি একা খেতে পারবো, বাকিরা আবার কি করবে? তার জন্য কি করলাম, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। তারপরে তো আমি তো আছি এখানে, লঙ্কা দিয়ে দিলাম। এই শুনো শুনো, আমি যখন সর্ষা বেটেছিলাম না, তার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, হ্যাঁ, বাটার মধ্যে। কথা বলতে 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 শেষ, মেইনটাই বললাম না। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছিলাম বাটাতে, তারপরে দিয়ে গোটা লঙ্কা দিয়ে দিলাম। আরে দেখি কি বুটোর মধ্যে একটু রয়ে গেছে ডাটাটা, থাক আমিই খাবো তো লঙ্কা চেটকে চেটকে, কেউ করে লঙ্কা খাবে না। এই গুটো লঙ্কা দিয়েছি, আমি চেটকে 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 খাবো। দেখো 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 আমি চেটকাচ্ছি, আমার হাতের শাঁখা পলার শব্দ হচ্ছে, কীভাবে চেটকাচ্ছি দেখছো। তারপরে চিনি দিয়ে না ছাড়া করে দিলাম। জাস্ট কালারটা দেখো এরকম হয়েছে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থাকবে আমার। I love you বন্ধুরা সবাইকে।